দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা। জন্ম দিয়ে আমায় তুমি সইলে কত যাতনা, স্নেহ মায়া প্রেম ভালোবাসা মাগো কভু ফুরায় না। জন্ম দিয়ে আমায় তুমি সইলে কত যাতনা, স্নেহ মায়া প্রেম ভালোবাসা মাগো কভু ফুরায় না। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা। সোনা চাঁদি হীরামতি সবার চেয়েও দামি, গোলাপ জয়ী সূর্যমুখীর থেকে কিছু নেই কমি। সোনা চাঁদি হীরামতি সবার চেয়েও দামি, গোলাপ জয়ী সূর্যমুখীর থেকে কিছু নেই কমি। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা। জন্ম দিয়ে আমায় তুমি সইলে কত যাতনা, স্নেহ মায়া প্রেম ভালোবাসা মাগো কভু ফুরায় না। জন্ম দিয়ে আমায় তুমি সইলে কত যাতনা, স্নেহ মায়া প্রেম ভালোবাসা মাগো কভু ফুরায় না। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না।
দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা।